আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদের সম্মানিত একজন কাস্টমারের বাসায়। উনি একটা ওয়াশিং মেশিন নিয়েছে LG ব্র্যান্ডের, ওটাই হচ্ছে আজকে ইনস্টল করব। আজকে ফুল ভিডিওটা দেখবেন, আজকে A to Z বুঝিয়ে দিব ওয়াশিং মেশিন কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে হচ্ছে অপারেট করতে হয়, সব কিছু আজকে ভিডিওতে বুঝিয়ে দিব। তো আমরা এখন মেশিনটা আনবক্সিং করব, সাথেই থাকবেন। তো শুরুতেই আমরা মেশিনে হচ্ছে চারটা লক থাকে, ওই লকগুলো হচ্ছে আনলক করব। এই যে এগুলো, এইখানে চারটা লক থাকবে। এই চারটা লক হচ্ছে আপনার ভিতরে যে ড্রামটা থাকে ওই ড্রামটা লক করে রাখে। এরপরে এই চারটা ক্যাপ আছে, আমরা যে লকগুলো খুলেছি ওগুলোতে আমরা এই ক্যাপগুলো লাগিয়ে দেবো যেন কোনো তেলাপোকা এখান দিয়ে প্রবেশ করতে না পারে। এরপর আমরা ইনলাইনটা সেট করব। এটা হচ্ছে ইনপুট, পানিটা এই পাইপ দিয়ে আসবে। এইটা হচ্ছে ইনলাইন, আর এইখানে যে আরেকটা পাইপ আছে এইটা হচ্ছে আউটলাইন। ময়লা পানিটা এটা দিয়ে বের হয়ে যাবে। আমাদের ইনস্টলেশন প্রায় শেষের দিকে, এবার হচ্ছে আমরা এটা অন করব। কাপড় দেওয়ার সময় যেটা বড় বড় সবসময় বলে আসি যে কাপড়গুলো চেক করতে হবে, আপনার পকেটে চাবি, কয়েন এগুলো কিছু আছে কিনা, প্রত্যেকবার কাপড় চেক করে করে দিতে হবে। আর ডোরের বাইরে আছে কিনা এটাও একটু চেক করতে হবে যে ডোরের ভিতরে কাপড়গুলো গেছে কিনা। এগুলো দেওয়া হলে আমরা হচ্ছে ডোরটা লক করে দিই। কাপড় দেওয়ার পরে আমরা ডিটারজেন্ট বক্সটা ওপেন করব। ওপেন করার পরে আমরা ডিটারজেন্ট দেবো। এইটা হচ্ছে পাউডার ডিটারজেন্ট আর এইটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট। কাপড় ডিটারজেন্ট দেওয়ার পরে আমরা হচ্ছে সিলেক্ট করব, এইগুলো হচ্ছে প্রোগ্রাম। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি কটন। আপনারা চাইলে কটন দিয়ে ওয়াশ করতে পারেন। কটন প্লাস যেটা আপনার কটনের থেকে কটন প্লাসে একটু সময়টা একটু বেশি নেবে। তারপর নিচে দেখতে পাচ্ছি মিক্স ফেব্রিক। মিক্স ফেব্রিকের যে কাজটা, এটা হচ্ছে আমরা জানি নর্মাল ওয়াশ। আপনি এখানে যে কোনো কাপড় দিতে পারবেন, আপনার প্রতিদিনের যে কাপড়গুলো সবগুলো মিক্সে দিতে পারবেন। আর নিচে যেটা দেখতে পাচ্ছি কুইক ওয়াশ, এটা হচ্ছে 30 মিনিটের ভিতরে আপনার ওয়াশ করে দেবে সর্বোচ্চ 2 কেজি, দুইটা প্যান্ট দুইটা শার্ট, এর বেশি হচ্ছে এখানে কাপড় দেওয়া যায় না। এটা হচ্ছে ওয়াশ করবে প্লাস হচ্ছে 80% ড্রাই করে দেবে। টাব ক্লিনটা হচ্ছে 1 মাস পর পর দিতে হবে আপনার কাপড় ডিটারজেন্ট ছাড়া, কাপড় ডিটারজেন্ট কিছুই দেওয়া যাবে না ভিতরে। জাস্ট এটা হচ্ছে টাব ক্লিনে দিয়ে স্টার্ট দিয়ে দিতে হবে। এটা শুধুমাত্র গরম পানি দিয়ে ভিতরে যে ড্রামটা আছে এই ড্রামটা পরিষ্কার করবে। ফার্স্ট ওয়াশটা মিক্স দিয়ে শুরু করব। আমি এখানে মিক্স সিলেক্ট করেছি, সিলেক্ট করার পরে এখানে আমি স্টার্ট দিব। আর এখানে যে ডিসপ্লেটা আছে এখানে আমার কোনো কাজ নেই। ফার্স্টে আমি যখন কাপড়গুলো দিচ্ছি কাপড়টা মেজারমেন্ট করবে, মেজারমেন্ট করে wash time, rinse time, spin time ও হচ্ছে অটোমেটিক নিয়ে নেবে। এখানে আমার আলাদা করে কিছু সিলেক্ট করতে হচ্ছে না। স্টার্ট দেওয়ার পরে আপনার 80% ড্রাই করবে, ড্রাই করে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আমাদের ইনস্টলেশন শেষ, আমরা স্যারকে সব কিছু বুঝিয়ে দিয়েছি। আর আমি চেষ্টা করেছি আপনাদেরকেও সব কিছু বুঝিয়ে দেওয়ার। আমরা স্যার থেকে একটু রিভিউ নেওয়ার চেষ্টা করব যে আমাদের সার্ভিসে স্যার কতটুকু সন্তুষ্ট হয়েছে স্যার একটু বলেন।
Thank you ভাইয়া। আমি আসলে অনেকদিন ধরে একটা ওয়াশিং মেশিন খুঁজছিলাম, তো আমরা সেই অনুযায়ী র্যাঙ্কস ইমার্টে যাই গতকাল এবং আমরা বেশ কয়েকটা আপনার হচ্ছে আপনার ওয়াশিং মেশিন দেখি, হুইরপুল, তারপরে স্যামসাং। তারপরে আমি এলজিটাকে সিলেক্ট করি। ওনাদের কাছে শুনে আমার যেটা মনে হয়েছে যে এলজিটা হয়তো আমার জন্য সুইটেবল। পরে আমি এলজিটাকে সিলেক্ট করি এবং আজকে ওনারা আমাকে এটা ডেলিভারি দিয়েছেন। ও ভাইয়া আমাকে এটা পুরোপুরি বুঝিয়ে দিয়ে সুন্দরভাবে সেটিং করে অলরেডি এর মধ্যে কাপড় দিয়ে ওয়াশ করে কিভাবে কি করতে হয় সুন্দরভাবে আমাকে এটা বুঝিয়ে দিয়েছেন। ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর ভাইয়ার ফোন নাম্বার আমি রেখে দিচ্ছি নাম সহ, যাতে কোনো প্রবলেম হলে বা আমার কোনো কোয়ারি থাকলে ওনাকে আমি জিজ্ঞাসা করব, নিশ্চয়ই উনি আমাকে সহযোগিতা করবেন। আমি আসলে ওনারা যে এই যে আজকে আসলেন এবং এটা ইনস্টল করে দিলেন, আমি খুব হ্যাপি ওনাদের ব্যবহারে বা ওনারা যেভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। I am very pleased. Thank you সবাইকে।
আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ফলো দিতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।